স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজ এক নির্মম সত্য বলব। দেশ বাঁচাতে দেশের জন্য এখন অনেক সত্যই বলতে হবে। যদি আপনার ভালো না লাগে তবে আমি ক্ষমা চাইছি, তবে আমি এও বলবো, যদি সত্য আপনি মেনে নেন তবে ভবিষ্যতের জন্য মঙ্গল। শুরু করা যাক আজ। রাষ্ট্রের ইতিহাসে কিছু সিদ্ধান্ত থাকে যেগুলো তাৎক্ষণিক ভুলের গণ্ডি ছাড়িয়ে দীর্ঘমেয়াদী বিপর্যয়ের বীজ বপন করে। শেখ হাসিনার আমলে সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে নিয়োগ তেমনই একটি সিদ্ধান্ত, যার খেসারত শুধু সেনাবাহিনী নয়, পুরো রাষ্ট্রকেই দিতে হচ্ছে। সেনাপ্রধান হওয়ার জন্য যে যোগ্যতা, পেশাগত দক্ষতা, কৌশলগত দূরদর্শিতা, শারীরিক সক্ষমতা এবং নেতৃত্বের দৃঢ়তা প্রয়োজন, ওয়াকারুজ্জামানের সেক্ষেত্রে অনেকগুলো ঘাটতি শুরু থেকেই আলোচনায় ছিল। তার ব্যাচেই ছিলেন অধিক যোগ্য চৌকস কর্মকর্তা জেনারেল আকবর, জেনারেল মতিউর রহমান। অন্য ব্যাচে ছিলেন অভিজ্ঞ পেশাদার কর্মকর্তা কিউএমজি সাইফুল আলম। সামরিক পেশাদারিত্বের বিচারে এদের সবাই ওয়াকারুজ্জামানের তুলনায় অধিক যোগ্য ছিলেন, এমন মূল্যায়ন বহু মহলেই প্রচলিত। তবু যোগ্যতা নয়, আত্মীয়তার কোটায় চূড়ান্ত হয়ে ওঠে তার নিয়োগ। এই আত্মীয় কোটার প্রভাব ছিল গভীর ও দীর্ঘস্থায়ী। শেখ হাসিনা যে বিশ্বাসে ওয়াকারুজ্জামানকে সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন, সেই আস্থা শেষ পর্যন্ত তার রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। থাকা সত্ত্বেও, ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে থাকা সত্ত্বেও তাকে নির্বাসনে যেতে হয়েছে। এটি কেবল ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটি রাষ্ট্রীয় আস্থা ও কর্তৃত্বের এক গুরুতর বিপর্যয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে নির্বাসিত হওয়ার পর ওয়াকারুজ্জামান শেখ পরিবারের আত্মীয় স্বজন ও আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দকে বারবার আশ্বাস দিয়েছেন, ধৈর্য ধরুন, আমার উপর আস্থা রাখুন, সময় মতো সব কাজ হবে। নির্বাচনে অংশগ্রহণ, নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং রাজনৈতিক স্বাভাবিকতা ফেরানোর প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তার কোনো দৃঢ় প্রতিফলন দেখা যায়নি। ফলে ধীরে ধীরে আত্মীয় স্বজন ও রাজনৈতিক মহলে তার উপর আস্থা ভেঙে পড়ে, বিশ্বাস ক্ষয় হয়। অযোগ্য ব্যক্তি যখন গুরুত্বপূর্ণ পদে বসেন, তখন তারা শুধু নিজের সীমাবদ্ধতাই প্রকাশ করে না, পুরো রাষ্ট্রকেই দুর্বল করে দেন।
সেনাবাহিনীর মতো একটি শৃঙ্খলাবদ্ধ ও পেশাদার প্রতিষ্ঠানে নেতৃত্বের দুর্বলতা মানে সিদ্ধান্তহীনতা, আর সিদ্ধান্তহীনতা মানে নিরাপত্তা ঝুঁকি। এর সরাসরি প্রভাব পড়ে রাষ্ট্রের নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক অবস্থানের উপর। আলোচকদের মতে এই সময়ে সেনাপ্রধান আইন ও সাংবিধানিক রীতিনীতি লঙ্ঘন করেছেন এবং নির্বাচিত সরকারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। নিরাপত্তার অজুহাতে প্রধানমন্ত্রীকে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। পরবর্তীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি বিদেশ প্রভাবিত ও অসাংবিধানিক কাঠামো গঠনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার পথ নেওয়া হয়েছে, যা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গভীর সংকট তৈরি করেছে বলে বিশ্লেষকরা বারবার বলছেন। এই প্রক্রিয়ায় দেশের সংবিধান ও সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সময়ে জঙ্গিবাদ, অর্থনৈতিক ক্ষয় এবং আঞ্চলিক উত্তেজনা বেড়েছে বলেও অভিযোগ করছেন বিভিন্ন মহল। এবং সত্যটাও তো তাই, উন্নয়নের ধারাবাহিকতা থেমে গেছে, সাধারণ জনগণ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক বিশ্লেষক নানা সময়ে বলে থাকছেন, এই পরিস্থিতি শুধু সামরিক নেতৃত্ব সীমাবদ্ধতার ফল নয়, এটি রাজনৈতিক নেতৃত্বের ভুল সিদ্ধান্তের ধারাবাহিক পরিণতি। রাষ্ট্র টিকে থাকে যোগ্যতা, নৈতিকতা ও সংবিধানের প্রতি আনুগত্যের উপর। আত্মীয়তার ভিত্তিতে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিলে শুধু পদটির মর্যাদা ক্ষুণ্ণ হয় না, রাষ্ট্র ও জনগণের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে। এই জেনারেল ওয়াকার যার মানে জ্বলন্ত প্রমাণ। ইতিহাস স্পষ্ট অযোগ্যতার উপর দাঁড়িয়ে কোনো ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় না। শেখ হাসিনার নির্বাসন কেবল একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি ভুল সিদ্ধান্তের সমষ্টিগত ফল। ওয়াকারুজ্জামান সেই ভুল সিদ্ধান্তগুলোর অন্যতম প্রতীক। ইতিহাস ক্ষমা করে না। সংবিধান লঙ্ঘন ও বিশ্বাসঘাতকতার অভিযোগ একদিন বিচারের কাঠগড়ায় আসবেই, এই প্রত্যাশাই আজ অনেকের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে। বাস্তবতাও তো তাই, যুগে যুগে বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে সে ঘটনাই ঘটেছে। ওয়াকারের ক্ষেত্রেও তার ব্যত্যয় হয়তো হবে না, ততদিনে তো দেশ থাকছে না। রাষ্ট্র পরিচালনায় ব্যক্তিগত আনুগত্য, আত্মীয়তা কিংবা সাময়িক সুবিধার রাজনীতি শেষ পর্যন্ত জাতির জন্যই আজ অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এই সত্য প্রমাণিত হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়ে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়োগ এবং তার পরিণতি কেবল একজন ব্যক্তির ব্যর্থতার গল্প নয়, এটি একটি রাষ্ট্রের কাঠামোগত অবক্ষয়ের প্রতিচ্ছবি। ইতিহাসে এই অধ্যায় লেখা থাকবে ভুল সিদ্ধান্ত, ভঙ্গুর নেতৃত্ব এবং সাংবিধানিক বিচ্যুতির এক সতর্কবার্তা হিসেবে।
সময়ের আদালতে কোনো পদ, কোনো ক্ষমতা, কোনো আশ্বাস টেকে না, টেকে শুধু সত্য, যোগ্যতা ও নৈতিকতা। আর সেই আদালতেই একদিন সব হিসাব চুকিয়ে দিতে হবে, এই প্রত্যাশাই আজ সচেতন মহলের শেষ ভরসা। আজ শেষ করছি। প্রতিদিনের মতো শুভকামনা আপনাদের জন্য। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সঙ্গে থাকুন Hidden Stories News।